আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোয়া তিন কাঠা বা পাঁচ শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট একটা বাড়ি ইমিডিয়েট আরসিসি ঢালাই রাস্তায় সঙ্গে মার্কেট পজিশনে আছে। এটা পরবর্তীতে ভেঙে মার্কেট করতে পারবেন। সোয়া তিন কাঠা, দুই ডাবল গ্যাসের চুলা ভাই, দুই ডাবল গ্যাসের চুলা, বৈধ গ্যাস সহকারে। এই যে সম্পূর্ণ হাইরিচ এলাকায় একটা বিল্ডিং। এই যে এদিকে বিল্ডিং ঘর, রুম ভাড়া চাহিদা এদিকে অত্যাধিক বেশি। এই যে সম্পূর্ণ বাড়ি, এটা ইমিডিয়েট রাস্তার বুক নিয়ে গাজীপুর চৌরাস্তার একদমই কাছে, তেরো নং ওয়ার্ড। চৌত্রিশ হাজার টাকা ভাড়া আসে, চৌত্রিশ হাজার টাকা ভাড়া আসে বারোটা রুম সহ। হাসান ভাই, রাস্তার মুখ কয় ফিট? এটুকু রাস্তার মুখ, ড্রেনেজ সহ তিরিশ ফিটের একটা রাস্তা।
মার্কেট পজিশন
আমরা এখন ভেতরে যাচ্ছি।
বাড়িটা রানিং ভাড়া চলতেছে, ওই যে বৈধ গ্যাসের চুলা, বারোটা রুম।
বারোটা রুম সহকারে। এই যে এদিকে এই যে রুম, এই যে বৈধ গ্যাস রাইজার সহ। সিস্টেমটা আমি আগে দেখি নাই, কলোনি সিস্টেম করে রুম করে রাখছে। ওইদিকে দেখলাম, আবার এই যে এদিকে ভেতরে চলে আসলো। যান, এই যে ভেতরে চলে গেল।
সম্পূর্ণ টাইলস করা, বৈধ গ্যাসের চুলা।
টাইলস করা সম্পূর্ণ বাসার ফ্লোর। এই যে বৈধ গ্যাস, কিচেন, রাইজার সহ। রাইজার কি দুইটা না একটাই? রাইজার দুইটা, ডাবল গ্যাসের চুলা দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা ডাবল গ্যাসের চুলা আছে, চৌত্রিশ হাজার টাকা রানিং ভাড়া আসে।
চৌত্রিশ হাজার টাকা রানিং ভাড়া সহকারে।
বারোটা।
হাসান ভাই আসছে, নীরব ভাই আসছে, ওনারাও ভিডিও করতেছে, একসাথে ভিডিও করে নিতেছি। পাঁচ শতাংশ পঁয়ত্রিশ পয়েন্ট জমি মার্কেট পজিশনে। পরবর্তীতে ভেঙে যদি আপনারা আপনাদের মতো করে করেন করতে পারবেন। সম্পূর্ণ বাড়িটা দেখাই দিলাম। সোয়া তিন কাঠা, এই যে সম্পূর্ণ বাড়িটা। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।